দাম বাড়লে সাথে সাথে ওখানে বাড়ে। রাখি পাটি রাখে বলেই তো দাম বাড়ে, নাহলে তো বাড়।
দেখেন দেশে পেঁয়াজের বাজার দুই হাজার টাকা, হ্যাঁ, তাহলে কিনা পড়ে পঞ্চাশ, খরচ আছে সাড়ে তিন টাকা হইতে চার টাকা।
একশো দুশো মারছে, ওটা হলো রাখি মালটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সকালেই নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে। এই মার্কেটের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ আলুর আমদানি আছে। কালকে দাম বাড়ছে পেঁয়াজের, আজকে বাজারটা কেমন যাচ্ছে, হাটের বাজার কেমন যাচ্ছে, প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। পাচ্ছেন আমদানি মোটামুটি আছে। আজকে সত্যিকারে দাম কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজান, বেচা বিক্রি তো শুরু হচ্ছে, আহ বাচা বাজার কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ,
হাটের বাজার
একইভাবে চলতেছে। বেশ কিছু
কালকে নাকি একশো দুশো বাড়ছে,
একশো দুশো মারছে, ওটা হলো রাখি মালটা, যেটা নাকি স্টক করব, যারা কিনা নাকি রাখবো, ওই মালটা মনে করেন এক দুশো বাড়ছে। আর এমনি বাজারের যেগুলো আমরা অ্যাভেলেবেল বেচতেছি ওগুলা তেমন একটা বাড়ে নাই, স্বাভাবিক মানে এদিকে এদিকে আছে, ঠিকই আছে, এক পর্যায়ে আছে।
ঠিকই আছে আপনার দৃষ্টিতে। আজকে আপনি এই মালটা কত বিক্রি করছেন?
এগুলা মনে করেন বিক্রি করতেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা। কোথাকার মাল এটা?
এটা হলো আপনার তাহেরপুরের মাল,
তাহেরপুরের মাল বিক্রি করছেন। আর এই মালটা একই মাল।
একই মাল।
আর এই দিকের মাল কোথাকার, কত বিক্রি করছেন?
ওগুলা ফরিদপুরের মাল। এটা হলো কি আপনার কি আর মানিকগঞ্জের মাল, এটা হলো কি বিক্রি করতেছে আপনার আটচল্লিশ ছেচল্লিশ।
আটচল্লিশ ছেচল্লিশ। আর এই সাইডের মাল?
এগুলা ফরিদপুরের মাল, এগুলা পঞ্চাশ আটচল্লিশ উনপঞ্চাশ এরকম মিলাই ব্যস্ত আছে।
আর এই যে এই যে এই যে সুখসাগর মনে হচ্ছে
হ্যাঁ, এটা সুখসাগর, এটা ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ, একের মাল, একদম ইন্ডিয়ান এলসি মালের মতো নাকি, যার জন্য দামটা বেশি, আহ বড়, অনেক বড়।
জি, একটা এলসি মালের মাল বেশি বড়,
আর এই যে একদম, হ্যাঁ, এই যে এই রসুনটা নাটোরের কত বিক্রি করছেন?
দেশি পেঁয়াজের থেকে কমই আছে। এটা বেচতেছি আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা একের মাল। আর নিম্নমানের
না, দেশি রসুন একই quality, same quality.
Same quality আছে। আর এলসি রসুনগুলো যাচ্ছে কত?
এলসি রসুন একশো আশি টাকা।
এইটা একশো আশি টাকা, একই মাল নাকি সব?
জি, একই মাল সব।
আচ্ছা, আর আলু যাচ্ছে কত দাদা?
আলু যেতেছে তেরো টাকা চোদ্দ টাকা,
তেরো টাকা চোদ্দ টাকা।
তেরো চোদ্দ পনেরো।
আজকে একটু বাড়তি মনে হচ্ছে। সাদাটা
না, এখানে কোয়ালিটির বেশ কম আছে। যেগুলা বিক্রমপুরের আলু ওগুলা মনে করেন আপনার বারো থেকে তেরো টাকা কিনা যায়, আর যেটা রাজশাহীর আলু ওটা মনে করেন আপনার চোদ্দ পনেরো টাকা লাগে।
চোদ্দ পনেরো টাকা লাগে। তাহলে এইটা হচ্ছে তেরো টাকা বিক্রি করছেন।
জি, এটা তেরো টাকা,
আচ্ছা, আর এই যে আমাদের দেশি রসুন কত বিক্রি করছেন?
একশো দশ টাকা।
এইটা একশো দশ টাকায় বিক্রি করছেন। আর এই চায়না আদা
চায়না আদা আপনার একশো বিশ টাকা পঁচিশ টাকা এরকম।
একশো বিশ টাকা একুশ টাকা। আর কেরালাতে যাচ্ছে কত?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা। বাজার তার মানে ঠিকই আছে,
হ্যাঁ, ঈদের পরে বাজার মানে এক সেম সেম পর্যায়ে আছে, এক দুই টাকা দিকে দিকে হয়।
কিন্তু আলুতে তো অবস্থা খুবই খারাপ।
আবার আলু পেঁয়াজ দুটোই মনে করেন অন্তত পক্ষে কৃষকের অবস্থা খারাপ। এখন তো মনে করেন পেঁয়াজ গুলা সরাসরি কৃষকের হাত থেকে আইতাছে এখন বর্তমানে।
না, অনেকে বলে এখন নাকি রাখি পাটির জন্য দাম বাড়ছে, কৃষকের হাতে নাই।
হ্যাঁ, রাখি রাখি পাটি কৃষকের হাতে তো টাকা নাই, টাকা হলো রাখি পাটিওয়ালার হাতে। যারা রাখতাছে ছয় মাস খাইতে পারি, তারা কিনা টাকা, তাদের টাকা আছে, জায়গা আছে, তারা কিনা প্রসেসিং করে রাখে।
হ্যাঁ, তারা তো কিনে রাখে বিধায় তো আমরা ছয় মাস খেতে পারি,
এটা মনে করেন ওনারা আস্তে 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 বেচে।
বিক্রি করে। এখন এই যে বাজার সরকার মনিটরে করছে, ম্যাজিস্ট্রেট কর্তৃক মনিটরিং করা হচ্ছে, এতে বাজার কি মনে হচ্ছিল একটু দম খাইলো, আবার মনে হচ্ছে একটু বাড়লো। এই বাড়াটাও না কৃষকের বাড়া বলা চলে না
দেখেন এগুলা মালগুলা হাটে কৃষকের হাটে তোলে, ছয় ছয় কৃষক হাটে তোলে, ওদিক থেকে ব্যাপারীরা কিনে, রেটটা ওঠানামা করেই দেশে।
দেশে,
হ্যাঁ, আমাদের এখানে শহরে কোনো আড়তদার স্টক করতে পারে না মাল, হাজার হাজার বস্তা আনতে পারে না। হেরা দেখা গেছে পঞ্চাশ ষাট বস্তা একশো বস্তা আনে, রাত্রে আনে, একদিনে বা দুই দিনে বেচে, বেচা মনে করেন আবার আনে।
কিন্তু ধরছে তো আপনাদেরই।
না, স্বাভাবিক।
আপনার অনেক সময় চালানের সাথে গরমিলের জন্য জরিমানা আবার করছে নাকি শুনছি,
হ্যাঁ, চালানের সাথে গরমিল পাইলে তো অবশ্যই জরিমানা করবো, এটার সাথে আমি একমত। চালানে গরমিল পাইলে তো অবশ্যই জরিমানা করব।
মানে ওখানে কিনছে একরকম, এখানে বিক্রি হচ্ছে বেশি দামে, এটাই তারা বলছে। আপনি কিনবেন, পরিমিত লাভে বিক্রি করবেন
হ্যাঁ, ওনারা ওনারা বলে, ওনারা সুন্দর পরামর্শ দেয়, ওনারা বলে যে আপনারা লাভ করবেন ঠিক আছে, কিন্তু আকাশ ছোঁয়া লাভ করলে তো আর হবে না।
না।
একটা জিনিস আপনার লাভ, আপনি এই জিনিস কিনে আনছেন, আপনি এক টাকা লাভ করতেই পারেন। এটা ওনার ম্যাজিস্ট্রেট মহোদয়রাও বলে যে আপনারা এক টাকা লাভ অবশ্যই করবেন বা করতে পারেন আপনার ব্যবসা। তার বললে যে আপনি আট টাকা দশ টাকা লাভ করবেন, তা তো হয় না। ওনারা আট দশ টাকা লাভ যারা যে করে ওনাদেরকে ধরুক, আমি আমিও যদি করি আমাকেও ধরুক, সমস্যা নাই। আট দশ টাকা লাভ করলে তো অবশ্যই ধরবো, আটান এক টাকা লাভ করলে ওনারা খুশি মনে এখান থেকে আমাদেরকে শুভেচ্ছা জানায় চলে আসবে।
অবশ্যই অবশ্যই ভোক্তাদের অনেক চাপ পড়ে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শরীফ এন্টারপ্রাইজ মোহাম্মদপুর কৃষি মার্কেটে ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে।
জি।
দ্রুত এসে নিয়ে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, আপনার দোকানে অনেক ভিড় দেখতে পাচ্ছি আজকে,
দেখ আল্লাহ আল্লাহ দোয়া করেন দুই একবার কাস্টমার আসুক, কি করব।
মাশাআল্লাহ। আসুক,
এই যে দেখেন দেশে পেঁয়াজের বাজার দুই হাজার টাকা, হ্যাঁ, তাহলে কিনা পড়ে পঞ্চাশ, খরচ আছে সাড়ে তিন টাকা হইতে চার টাকা। এখন এই যে উনি কাস্টমার, উনি আটচল্লিশ টাকা মূলাইতে আছে। তাইলে এখন আমরা কি করে মালটা সংগ্রহ করি আর কি করে দিই কোন আপনারা বলেন।
এর আগে তো আরো আরো কম গেছে দাম।
আমরা কোন এর আগে ওটা তো ওয়ান টাইম পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ তো রাখা যায় না।
আর আগে গেছে সেই দিন তো হালি পেঁয়াজই গেছে, কিন্তু এটা কাঁচা ছিল, এখন শুকনো হয়ে গেছে।
এগুলোর দাম কম দেয় নাই?
না না, এগুলোর দাম কম যাইব করতে।
এইগুলো গেছে গেছে এটা তো এইগুলো শুকতেছে, শুকে শুকে ইহা ইয়ে হয়ে যাচ্ছে।
এটা
এটা কি পেয়েছে বলে এটা?
এটা আলি পেঁয়াজ।
এটা হালি পেঁয়াজ,
আলি পেয়েছে না?
হুম,
হ্যাঁ,
তার মানে আজকে বাজার বেশি,
ওইটা এই মানিকগঞ্জেরটা দিছ।
আজকে বাজার অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ
অনেক বেশি। আজকে ফরিদপুরের মাল কত বলতেছে ব্যাপারী সাহেব?
ফরিদপুর ব্যাপারী বলতেছে যে দুই হাজার টাকা কিনা, কইতেছে চুয়ান্ন পঞ্চান্ন নিচে মাল বেচছেন না, কিন্তু এই যে পঞ্চাশ টাকা দাম চাই উনারা নিতে চায় না।
আজকে বাজার সেটা এই দুই দিন না কম ছিল একটু,
কালকে থেকে আবার বাড়িয়েছি।
কালকে থেকে আবার বাড়ছে। আজকে তার মানে ভালো মানেরটা কত বিক্রি করছেন?
আজকে ভালো মানেরটা মনে করেন বেচতে হয় বাউন্ন টাকা, তারপরে কাস্টমার পঞ্চাশ টাকা বলছে।
তাই এই কাস্টমার পঞ্চাশ টাকা দিয়ে দিলেন, এ আপনি কত নিলেন?
হুম, হ্যাঁ,
দুই পঞ্চাশ টাকা দিছে। দুই দিন আগে কত ছিল এটা?
দুই দিন আগে কম ছিল, আরো তিন চার টাকা কম ছিল।
এটি দুই
না, দুই তিন দিন আগে
দুই তিন দিন আগে তেপ্পান্ন চুয়ান্ন ছিল, এর আগে একটু কম ছিল, এর আগে পাঁচচল্লিশ ছিল।
পাঁচচল্লিশ ছিল।
না, দুই দিন আগে কম ছিল,
আরে না, এই যে আজকে ছাব্বিশ তারিখ না, বাইশ তেইশ তারিখে তো তিপ্পান্ন চুয়ান্ন ছিল,
হ্যাঁ তখন ছিল, আবার দুই একদিন কমে গেল, আবার বাড়লো।
আর এই তিপ্পান্ন চুয়ান্ন আগে ছিল চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এই মালটা কোথায় কেন ভাই?
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা ছিল। এই মালটা হলো ফরিদপুর কানাইপুর।
এটা কত বিক্রি করছেন? এটা
এটা ভাই পঞ্চাশের নিচে বিক্রি করলে মানে চালান বাঁচে না, এই পঞ্চাশ টাকায় বেচেছি।
কত দিবেন আপনি এখন? আর এইটা কত?
মালটা মোটা।
এইটা এইটা কত দিবেন?
এটা হলো রাজবাড়ির পেজ। এই যে এই পার্টি আর ফোন দিচ্ছে যে পঞ্চান্ন টাকা বেচেন, তখন পঞ্চান্ন টাকা তো কাস্টমার খাচ্ছে না, কাস্টমার পঞ্চাশ টাকা কয়।
কত বিক্রি করবেন?
কিন্তু উনি বলতেছে দুই হাজার টাকা যে পেঁয়াজ কিনতেছে, এখন কি বেচো আর কি করো মাথাতে ধরেন।
তাহলে এটা বিক্রি করবেন কত আজকে? এটা কত বিক্রি করবেন এখন?
এখন পঞ্চাশ টাকা হইলে বিক্রি করে তোমার
পঞ্চাশ টাকা। আরে ঝিটকা মাল কত বিক্রি করছেন ভালোটা?
পঞ্চাশ টাকা।
ওই পিছনের সাইডে ঝিটকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
আর এই সামনেরটা
সামনের এটা আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। আর সুখসাগর কত যাচ্ছে?
চোখ এখন নাই আমার কাছে।
সুখসাগর আজ ঘাটে যাচ্ছে কত?
মিলনে তো করলেও তেতাল্লিশ চুয়াল্লিশ বিক্রি করছে।
সতেরো সাড়ে সতেরো দেখতেছি।
হ্যাঁ সদরে।
তার মানে দাম ভালো,
দাম তো ভালোই, দাম তো খারাপ না, দাম তো অনেক ভালো, অনেক ভালো।
তার মানে দাম অনেক ভালো।
হ্যাঁ
আজকে সুখসাগর ভালো মানে পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা যায়।
হ্যাঁ, তাইলে পঁয়তাল্লিশ টাকা হইলে ভালো মানে।
আর এলসি মাল দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান এলসি মাল
যে এটা সীমিত ভাবে কেমনি কিভাবে আইছে।
পঞ্চান্ন টাকা কেজি বিক্রি হওয়া,
হ্যাঁ, আমাদের মার্কেটে পঞ্চান্ন, শ্যামবাজারে তিপ্পান্ন চুয়ান্ন।
তাই তার মানে ওখান থেকে কস্টিং হিসেবে দুইটা পাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর রসুন আদা যাচ্ছে কত দাদা?
এ আহেন এদিকে আহেন, এ ভাই এদিকে আহেন, শুনেন।
এ রসুন কত যাচ্ছে? ও দাদু, রসুন যাচ্ছে কত?
হুম, রসুনের দাম কম, একশো পঁচাশি নব্বই।
একশো পঁচাশি না, দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন একটা হইলো হইলো নব্বই টাকা, আর একটা হইলো একশো টাকা, আর একটা একশো দশ টাকা।
আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালা আদা খুচরা বেচতেছি নব্বই টাকা, আর বস্তা নিলে আশি টাকা।
আর আলু
আলু হইলো যায় তেরো টাকা।
তেরো টাকা। লাল সাদা দুইটাই, লাল সাদা দুইটাই, লাল সাদা দুইটাই।
ডাক দেন আপনি কি নিব? হ্যাঁ, লাল বারো আছে, তেরো আছে।
আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুরে আলু বিক্রি করে না, বিক্রমপুরে আলু। হ্যাঁ, এই এদিকে আহেন আপনি, এদিকে।
ওটা বারো টাকা বিক্রি হয়। এদিকে আসেন, আরে এখান থেকে নেন তো, বড় ভাই অস্থির হয়ে গেছে।
বিক্রমপুরে আলু কয়টা লাগবো?
লাগবে দুইটা
সাদা না লাল?
কয়টা দিবেন?
সাত আট।
সাদাটা বারো টাকা নিতে পারবেন বিক্রমপুর।
ওরে বাবা, এত দাম!
নিবেন বারো টাকা, ভালো মাল।
বারো টাকা আলু খায়, এত দাম শুনছেন তো?
কই বালু কই?
ভালোই তো।
আর সকালবেলা নাই।
ওই ওই আলু দেখাই দে।
ভাই একটু ঠিকানা দেন,
হ্যাঁ,
ঠিকানা বলেন।
মেসাজ আল্লাহদান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
ভাই আপনি আজকে কত দামের পেঁয়াজ খোঁজ দিচ্ছেন?
ওটা বাউন্ন টাকা।
বাইশ থেকে পঁচিশ
বাইশ থেকে পঁচিশ। কেন ভাই?
সস্তা দরকার,
সস্তা দরকার। কাদের খাবেন না নিজে খাবেন?
মানুষেরই খাওয়াবো
মানুষের খাবেন, হোটেলে খাওয়াবেন?
হোটেলে।
হোটেলে খাবেন। মানে এই বিশ পঁচিশ বাইশ পঁচিশ টাকার মাল ভালো হয় এখন,
অত্যন্ত ভালো।
হয়, খারাপ হয় না তো। এটা কোন জায়গার মাল থাকে বাইশ পঁচিশ টাকারটা?
খারাপ হয় না।
পঁচিশ টাকা তো তখন মেহেরপুরের ব্যাচ ছিল, এখন তো দাম বাইরে গেছে।
মেহেরপুর।
মেহেরপুর, মেহেরপুরের পেঁয়াজই এখন আটত্রিশ চল্লিশ টাকা, ভালোটা
নাই, এখন আর নাই, এখন আর নাই, নাই আটত্রিশ চল্লিশ টাকা নাই।
তাই
আজকে আগে করলেও ফোন নাইলো তেতাল্লিশ।
ছেচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, এখানেই পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ। না এখানেই আছে শরীফ এন্টারপ্রাইজ, যান ছেচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, একের মাল সুখসাগর।
তা আপনারা এখন পঁচিশ টাকা করে রাখবেন।
আল্লাহ,
আশি টাকার নিচে থাকলে কৃষক বাঁচবে না এবং এই ব্যবসাটা এখান থেকে সরে দাঁড়াবে তারা।
কিন্তু কৃষক কি এখন পাবে দাম? সেই দামটা
দাম বাড়লে তো অবশ্যই পাবে।
অবশ্যই পাবে, পাবে না কেন? দাম বাড়লে সাথে সাথে ওখানে বাড়ে।
এখন ওখানে বাড়ে, কিন্তু এখন অনেক বলে রাখি পাটিটা রাখছে বলছে।
হ্যাঁ, রাখি পাটি রাখে বলেই তো দাম বাড়ে, নাহলে তো বাড়তো না। বাড়া তো দরকার আছে। আপনি তাহলে পরে পেজ পাইবেন কই? রাখি যদি নাই রাখে পরে পেজ কোথায় পাবেন?
তার মানে বাঙালি আমরা সবই বুঝি, কম পালে কমও চাই আর বেশি পারলে কোনো সমস্যা নেই।
না পেজটা পাবেন না, পেজটা পাবেন কই? পেজটা পাবেন কই তখন?
না অবশ্যই রাখি পাটি না রাখলে তো পাবো না,
রাখি রাখি পাটিরই দরকার আগে কৃষক বাঁচাইতে হলে, তাহলে ফেলে দিতে হয়।
ফেলে দিতে হয়।
হ্যাঁ।
ওটা পেঁয়াজ কি ভালো হবে?
ধন্যবাদ।